আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিও তো আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইজে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। যারা কন্টিনিউয়াস আমাদের প্রশ্ন করে থাকেন পঁচিশ তিরিশ হাজার টাকায় কি আছে, চল্লিশ হাজার টাকায় কি আছে, তাদের জন্য মূলত আমরা একটা মিড রেঞ্জে এই ল্যাপটপগুলোর প্রাইস সম্পর্কে ডিটেলস সহ আলোচনা করব। আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব কি কি ল্যাপটপ আছে, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং কি পাবেন। তবে আজকের ভিডিওতে কিন্তু আপনারা একটু দামি সিরিজের ল্যাপটপও পাবেন, একদম মিনিমাম প্রাইস থেকে মোটামুটি মিড বাজেটে। আসুন আমরা একে একে জেনে নেই কি কি কনফিগারেশন এবং কি কি ফ্যাসিলিটিস এখানে আছে। তো সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইসে আমরা একটা মাইক্রোসফট সারফেস দেখাবো। এটা হচ্ছে সারফেস প্রো ফোর, যেটা কোর I ফাইভের six generation processor, four G B RAM এবং একশো আঠাশ জিবি এসএসডি। এটার কিবোর্ডটা এটার সাথে অ্যাটাচ করে ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপগুলো আমরা একদম অফার প্রাইজে দিব মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, প্রো ফোর, যেটা কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর এবং এটা টাচ স্ক্রিন, বারো পয়েন্ট পাঁচ ইঞ্চি টাচ স্ক্রিন, টু কে রেজুলেশনের ডিসপ্লে, একদম প্রিমিয়াম লুকে আছে। চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের একটা ল্যাপটপ, যেটা হচ্ছে eight four zero G four. তবে এই ল্যাপটপটা আমাদের কাছে core i five six gen এবং core i five seven gen দুইটা ভেরিয়েন্ট আছে। কোর I five six জেনটা purchase করতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো এবং কোর I five seven জেনটা purchase করতে পারবেন সাতাইশ হাজার পাঁচশো টাকা। একদম ফ্রেশ লুকে পাবেন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। ল্যাপটপটাতে একই সাথে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন, ব্যাকলিট কিবোর্ড এবং ফুল এইচডি আইপিএস চোদ্দ ইঞ্চি ম্যাট ডিসপ্লে পাচ্ছেন। আর eight four zero G four এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা একটা ম্যাকবুক দেখাবো, যেটাও আপনারা পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। একটু মিনিমাম প্রাইসে যে ল্যাপটপগুলো থাকে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে পারচেস করতে পারবেন। আর যাদের বাজেটটা একটু মোটামুটি মিড বাজেট অথবা তিরিশ হাজার টাকার আশেপাশে থেকে স্টার্টিং, সেই ল্যাপটপগুলো আমরা দিচ্ছি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা আসলে একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ মিনিমাম প্রাইসে পারচেস করতে চান, যেমন ইন্টারনেট ব্রাউজিং, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে প্র্যাকটিস করা, একটু কোয়ালিটিফুল ল্যাপটপ, ফটোশপ, গ্রাফিক্সের কাজ করতে চান, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। MacBook Pro two thousand twelve model, core i five processor, eight দুইশো ছাপ্পান্ন এবং thirteen point three inch display, backlit keyboard সহকারে আছে। এবং এই ল্যাপটপটাতে কিন্তু র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। তো এখন থেকে যে ল্যাপটপগুলো দেখাবো এই ল্যাপটপগুলিতে আপনারা আবার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো যারা আসলে অফিস এক্সিকিউটিভ আছেন, যারা ল্যাপটপ ক্যারি করতে চান যে একবার চার্জ দিলে মোটামুটি একটা হাফ এন্ড ডে কাভার হয়ে যাবে, এই টাইপের একটা ল্যাপটপ চান, তারা চাইলে আমার হাতের এই ল্যাপটপটা দেখতে পারেন। আমরা মাঝে মধ্যে ভিডিওতে বলি যে আমাদের কাছে এমন কোয়ালিটির কিছু ইউজ ল্যাপটপ আছে যে ল্যাপটপগুলো পারচেস করলে আপনারা মিনিমাম চার পাঁচ বছর একটা কনফার্মেশন পাচ্ছেন যে চার পাঁচ বছর ইউজ করতে পারবেন, সেরকমই একটা কোয়ালিটি লেনোভো থিঙ্কপ্যাডের। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, thirteen point three inch display. Carry করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। এটা একটা বিজনেস সিরিজ ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে। প্রাইভেসি ওয়েব ক্যামেরা এবং ফেস আইডি ক্যামেরা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সবচেয়ে বেটার হচ্ছে ল্যাপটপের কোয়ালিটিটা, একদম ফ্রেশ লুকে পাবেন। পাঁচ ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে থাকলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। সাত থেকে আট ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। নেক্সটে আমরা একটা ডেলের ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো, এটার মডেল, ফুললি মেটাল বিল্ড এবং মিলিটারি গ্রেড সার্টিফাইড, একদম প্রিমিয়াম লুকে আছে। যেটা কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, RAM S S D দুটোকেই আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে এবং ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেলটা আপনারা ফ্ল্যাট সিস্টেম বা ওয়ান এইটটি ডিগ্রি পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। এটা পারচেস করতে পারবেন মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা একটা ডেলের এক্সপিএস দেখাবো। যারা আসলে ল্যাপটপ স্পেশালি ক্যারি করতে চান বা ক্যারি করেন আর যাদের বাজেটটা একটু মিড রেঞ্জের, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। একদম ফ্রেশ আউটলুকে আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। ল্যাপটপ হচ্ছে কোর I seven এর eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, thirteen point three inch full H D I P S matte display. যারা স্পেশালি ডেলের এক্সপিএস ল্যাপটপ লাভার আছেন বা এক্সপিএস কালেক্ট করতে চান, আমাদের কাছে কিন্তু এক্সপিএস এর বেশ কিছু ইউনিট অ্যাভেলেবেল আছে এবং সবগুলো ফ্রেশ লুকে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। শপে এসে ভিজিট করে একদম চেক করে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন যে ব্যাটারি সবকিছু অরিজিনাল আছে কিনা। যারা স্পেশালি পোর্টেবিলিটি চান, তারা চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে, মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা সব লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিঙ্কপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P elite book, gaming laptop, dedicated graphics সহ
ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যারা H P Elite X two G four purchase করতে চান, জি ফোরও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং one zero one two G four, one zero one two G three দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে H P Elite X two one zero one two G three মডেলটা মেনশন করা আছে। আর এটার কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। এটা তাইওয়ান মেড কিন্তু সচরাচর পাওয়া যায় না। এখানেও মেনশন করা আছে যে এটা মেড ইন তাইওয়ান। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ডিসপ্লেটা হচ্ছে thirteen point three inch full H D I P S glossy display, যেটা ইনডোর আউটডোরে একদম স্মুথলি ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলিট কিবোর্ড পাচ্ছেন, ডিটাচেবল, যেটা ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে এটা অ্যাটাচ এবং ডিটাচ করে দুই মোডে ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা একদম অফার প্রাইজে কালেক্ট করে নিতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটাও সেরকম একটা ল্যাপটপ, যারা পাঁচ বছর ইউজ করতে চান ইউজ ল্যাপটপ পারচেস করে। এটা হচ্ছে looking, just looking like of wow. দেখতে পাচ্ছেন কিরকম লুকিং এ আছে। আমরা সবসময় বলে থাকি আমাদের ভিডিওতে যে আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপ অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন অবস্থায় আমরা কালেক্ট করি, যাতে আপনারা প্রোডাক্ট পারচেস করে একটা মিনিমাম একটা টাইম ইউজ করতে পারেন, যাতে আপনাদের পয়সা উসুল হয়। তো IT valley laptop মানেই হচ্ছে পয়সা উসুল ল্যাপটপ। এটা যত প্রাইসেই আপনারা পারচেস করেন না কেন, একদম মিনিমাম প্রাইস থেকে হাই প্রাইসে। সো এটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। সাত থেকে আট ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, touch screen এবং নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। এটা পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতেও কিন্তু আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইস থেকে মোটামুটি মিড বাজেটে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। যাদের এরকম বাজেট আছে, এর বাইরেও কিন্তু আমাদের স্টকে এই সিমিলার বাজেটে আরো ভ্যারাইটিস রকমের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে। আসলে এক ভিডিওতে সব ল্যাপটপের ডিটেলস বলা পসিবল হয় না। আপনারা শপে আসবেন, শপে এসে এই ল্যাপটপগুলো দেখে শুনে নিতে পারবেন। আর সমস্ত ল্যাপটপের যদি ডিটেলস জানতে চান, W W W dot I T valley dot com dot B D এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।